এবার ভয়ানক গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে মেঘ বৃষ্টির খেলা চললেও আবারও কিন্তু নিম্নচাপের প্রভাব পড়তে চলেছে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় নিম্নচাপের প্রভাব পড়বে এবং কোন দিকেই বা ভারী বৃষ্টি হবে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। পশ্চিমবঙ্গের আকাশে ফের কালো মেঘের আনাগোনা। উৎসবের মরশুমে নতুন করে চিন্তার ভাঁজ ফেলেছে বঙ্গোপসাগরে দানা বাঁধা একটি নিম্নচাপ। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী 25শে সেপ্টেম্বর বৃহস্পতিবার একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে, যা 26 তারিখ অর্থাৎ পঞ্চমীর দিন গভীর নিম্নচাপে পরিণত হবে। আর তার ফলেই পুজোর ঠিক মুখে ফের একবার তুমুল বৃষ্টিতে ভাসতে পারে দক্ষিণবঙ্গ। গত কয়েকদিন ধরে চলা ভারী বৃষ্টিতে এমনিতেই বিপর্যস্ত ছিল কলকাতা ও তার লাগোয়া এলাকা। শহরের রাস্তাঘাট পরিণত হয়েছিল নদীতে। আবহাওয়াবিদদের মতে সোমবার রাতে কলকাতায় মেঘভাঙা বৃষ্টি হয়েছিল, যা গত 4 দশকের রেকর্ড ভেঙে দিয়েছে। যদিও মঙ্গলবার দুপুরের পর থেকে আবহাওয়ার কিছুটা উন্নতি হয়েছে, কিন্তু এই স্বস্তির মাঝে নতুন করে নিম্নচাপের খবর উদ্বেগ বাড়াচ্ছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, এই নিম্নচাপের জেরে দক্ষিণ 24 পরগনা ও পূর্ব মেদিনীপুরের মতো উপকূলবর্তী জেলাগুলিতে ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। এর প্রভাব পড়তে পারে কলকাতা সহ দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতেও। হাওয়া অফিসের পূর্বাভাস বলছে, ষষ্ঠী থেকেই শুরু হতে পারে টানা ঝড় বৃষ্টি। তাই পুজো শুরুর আগেই উৎসবের আনন্দ মাটি হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। এদিকে দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস থাকলেও উত্তরবঙ্গে এখনই তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, তবে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হবে। সপ্তাহের শেষ দিকে উত্তরবঙ্গের পার্বত্য এলাকাগুলিতে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। এদিকে বাংলাদেশের কথা বলতে গেলে ইতিমধ্যেই দেশে বৃষ্টিপাতের পরিমাণ অনেক কমে এসেছে, তাই ধীরে ধীরে ভ্যাবসা গরমও বৃদ্ধি পাচ্ছে। এমন পরিস্থিতি চলতে পারে আগামী 27 তারিখ পর্যন্ত। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আজও চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গা এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু একটি জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে পরবর্তীতে আবার কোন এলাকাগুলিতে ভারী বৃষ্টি অ্যাটাক করবে জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর ভিডিওটি প্রচুর পরিমাণে আপনার ফ্রেন্ডসদেরকে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। Bye bye guys.